চট্টগ্রাম শহর থেকে কিভাবে ঘুরে আসতে পারবেন সীতাকুণ্ড রেঞ্জের দুটি ঝর্ণা, বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। প্রথমে চলে আসতে হবে চট্টগ্রামের যে কোনো স্থান থেকে একেখান মোড়ে। একেখান হতে বাস উঠতে হবে এবং বাসের জনপ্রতি ভাড়া নেবে সত্তর টাকা করে। ড্রাইভারকে ছোট দারোগার হাট বললে আপনাকে সহস্রধারার সামনে নামিয়ে দিবে। এরপর অটো নিয়ে চলে আসতে হবে সহস্রধারার সামনে। জনপ্রতি ভাড়া আশি টাকা। জনপ্রতি আশি টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে। সিঁড়ি দিয়ে একটু হেঁটে উঠলেন দেখা পাবেন একটি লেকের। মূলত এই লেক পেরিয়ে আপনাকে যেতে হবে দুইটি ঝর্ণায়। যাওয়ার সময় লেক এবং লেকের চারপাশে পাহাড়ের ভিউ উপভোগ করতে পারবেন। কিছু দূর যাওয়ার পর আপনাকে বোট নামিয়ে দিবে সহস্রধারার সামনে। অল্প কয়েক মিনিট হাঁটার পর দেখা পাবেন সহস্রধারা এক ঝর্ণার। পাহাড়ের উপর থেকে বেয়ে আসা স্বচ্ছ এবং শীতল জল আপনাকে মনোমুগ্ধকর করে দেবে। কিছু সময় এখানে উপভোগ করে পরবর্তীতে চলে যেতে হবে আরেকটি ঝর্ণায়। খুব কাছে এই ঝর্ণাটি। আসার সময় যে রাস্তা দিয়ে এসেছিলেন সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি সহস্রধারা ঝর্ণার জিরিপথ পেয়ে যাবেন। এই জিরিপথ পেরিয়ে আপনাকে যেতে হবে ওই ঝর্ণায়। পাঁচ মিনিটের মতো ট্রেকিং করে আপনাকে জিরিপথ পেরিয়ে যেতে হবে এই ঝর্ণায়। যাওয়ার সময় পথটি খুবই পিচ্ছিল এবং বড় বড় পাথরের সাথে আপনার দেখা হবে। যাওয়ার সময় পাহাড়ের উপর থেকে বেয়ে আসা জল আপনি দেখতে পাবেন। কিছুক্ষণ হাঁটার পর আপনি ঝর্ণার সামনে চলে আসবেন। এই ঝর্ণাটি তেমন বড় না, কিন্তু এই ঝর্ণায় পানি খুবই স্বচ্ছ এবং শীতল। যাওয়ার সময় যেরকম করে গিয়েছিলাম সেরকম করে আমরা চলে আসি একই জায়গায়। ঠিক একই রকম করে আমরা চলে আসি। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে আপনার মতামত দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেল নিয়ে পরবর্তী ট্যুরটি যেন এই দুটি ঝর্ণায় হয়ে যায়।